Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. বিটিসি ক্লিক্স এই সাইটটার সাথে অনেক আগে ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম। ওই সাইটটা দেওয়ার সাথে সাথেই আমি আপনাদেরকে একটা অ্যাপ বানিয়ে দিয়েছিলাম, বাট ওই অ্যাপটা হয়তো অনেকে খেয়াল করেন নাই। কালকে তিনজন একসাথে বলছিলেন যে ওই অ্যাপটার কথা, তো সাইটটা হয়তো অনেকে ভুলে গেছেন, তার জন্য আবার রিইন্ট্রোডিউস করে দিয়েছি। তো বিটিসি ক্লিক্স এই অ্যাপটা আমি অনেক আগেই, মানে সাইটটা অনেক আগেই দিছিলাম। তো আজকে এই সাইটটার যে অ্যাপটা আছে ওইটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, ওইটা দেখে নেবেন। এবং ওইখানে আর যদি কারো ইয়ে না থাকে তাহলে ওইখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। এবং সাইটটা অনেক ভালো এবং এটার ইয়ের মানে যেই সিস্টেমটা অ্যাডস দেখার, ওইটা কালকে যে আরেকটা অ্যাড মানে অ্যাড দেখার যে সাইট শেয়ার করছি ঠিক ওইটার মতোই। তো অ্যাপটাও অনেক ভালো, অনেক ফাস্ট, আপনার ইউজ করে অনেক মজা পাবেন। আর আমি যেহেতু সকল সাইটগুলো আমি আমার যেই ব্রাউজার আছে ওইখানে সেট করা আছে, তার জন্য আমি এটা ব্রাউজার থেকেই দেখাইতেছি। আর পেমেন্ট প্রুফ কালকে গতকালকে এটার পেমেন্ট নিলাম, তো আচ্ছা ওইটার পেমেন্ট প্রুফটাও দেখাই দিতেছি। সাইটটা খুব ভালো, আপনারা এটা কাজ করেন, প্লাস আপনারা আপনাদের ফ্রেন্ডদেরও রেফার করেন, কারণ রেফারাল সিস্টেমটাও এটার ভালো। আর এখান থেকে আপনার যেই ক্যাশ আউট সিস্টেমটা, এখানে এমবিটিসি মানে হলো মিলি বিটকয়েন, এটার মানে হচ্ছে আপনার এক লাখ বিটকয়েন সমান এক এমবিটিসি, ঠিক আছে? তো যাই হোক, আমি সাইডে দেখাইতেছি, জাস্ট এটা অ্যাপ, আমি অ্যাপ অ্যাপ থেকে দেখাইতেছি না, আমি জাস্ট আমার সাইট থেকে দেখাইতেছি। তো গতকালকে আমার zero point four six two seven six M B T C ছিল। তো তারপর আমি এটা উইথড্র করি। উইথড্র করার পর এই যে আমাকে দেখায় যে এগারো ঘন্টার ভিতরে আমার ওয়ালেটে সেন্ড করে দেওয়া হবে। তো এগারো ঘন্টার আগেই মাত্র তিন ঘন্টার ভিতরে আমাকে সেন্ড করে দিছিল। সো এই যে আমার কয়েনবেস ওয়ালেটে দেখেন সেন্ড করে দিছে zero point triple zero four five. তো এর মানে হচ্ছে ওইখানে জিরো পয়েন্ট ফোর সিক্স দেখাইছে। তো সেন্ড করার জন্য কিছু চার্জ নিছে, তো চার্জ নেওয়ার পর আমার এখানে পঁয়তাল্লিশ আছে। তো সাইটটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এখন স্টিল now payment করতেছে। তো আগেও পেমেন্ট করে আসছে, সামনেও পেমেন্ট করবে। সাইটটা ভালো, যেহেতু ফ্রি সাইট, এটা চলে যাওয়ার সম্ভাবনা মানে ওরকম নাই, কারণ ফ্রি সাইটগুলো নর্মালি মানে ইনভেস্টমেন্ট সাইটের মতো চলে যায় না, ঠিক আছে? তো এখানের কাজ যদি আগে কেউ নতুন হয়ে থাকেন তারা কীভাবে কাজ করবেন এটা দেখাই দিতেছি। গতকালকে যে একটা সাইট শেয়ার করলাম ঠিক ওইটার মতোই সেম টাইপের সাইট, তো জাস্ট একবার দেখাই দিলেই বুঝতে পারবেন। তো সাইটে অ্যাকাউন্ট খোলার পর সার্ফ অ্যাডস নামে একটা অপশন আছে, ওইখানে যাবেন, অথবা বিটিসি ক্লিক্স স্ল্যাশ অ্যাডস এই অপশনে যাবেন। তো এখানে যাওয়ার পর জাস্ট দেখবেন এরকম অনেকগুলো অ্যাডস দেওয়া আছে, ঠিক আছে? অনেকগুলো, কালকের ওই সাইট থেকে এখানে একটু অ্যাডসের পরিমাণ বেশি, ঠিক আছে? তো জাস্ট এখানে ক্লিক করবেন, দশ সেকেন্ড ওয়েট করবেন, একটা ক্যাপচা পূরণ করবেন। আগেরটা তো যেহেতু ফার্স্টে ক্যাপচাটা পূরণ করতে হয়েছে, তো এখন ক্যাপচাটা ফার্স্টে পূরণ করতে হয় না, এটা পরে পূরণ করলেই চলে, ঠিক আছে? তো ক্যাপচা পূরণ করবেন, জাস্ট এখান থেকে আবার ব্যাক হয়ে যাবেন, শেষ আপনার কাজ। তারপর আপনার যেই বিটকয়েন ওইটা আপনার ওয়ালেটে, ওয়ালেটে না, আপনার যেই অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে সেন্ড করবে। সো এই যে আমার এখানে দেখেন, এখানে zero point triple zero M B T C আমার অ্যাকাউন্টে সেন্ড করে দিছে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করে নেবেন। এই দেখেন এখানে লেখা আসছে, ঠিক আছে, ক্লিকড। তো ক্লিক লেখা আসলে মনে করবেন যে আপনার এটার কাজ শেষ। এরকমভাবে নিচে প্রত্যেকটারে করবেন, প্রতিদিন পঁচিশটা করে আপনাকে অ্যাড দিবে, ঠিক আছে। তো ওই সাইটটার পাশাপাশি এই সাইটটাতেও যদি কাজ করেন তো একসাথে যদি উইথড্র করেন তো ভালো পরিমাণ আর্ন করতে পারবেন। তো এই সাইটগুলো ভালো, যদি আপনারা অ্যাকাউন্ট করে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে অ্যাকাউন্ট করেন। এবং যারা অ্যাপ দিয়ে ইউজ করতে চান তাদের জন্য অ্যাপস দেওয়া আছে, ওইখান থেকে আমার ড্রাইভে দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো সবাই ভালো থাকবেন এবং সবসময় কানেক্টেড থাকবেন আমার ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে।